ম্যানচেস্টার হাই কমিশনার আয়োজিত আজকে আমরা পহেলা বৈশাখ উদযাপন করলাম এখানে এবং সবাই খুব সুন্দর করে সেজে এসেছে। অনেক খাওয়ার স্টল সহকারে কাপড়ের স্টল, অনেক কিছু আয়োজন করা হয়েছে এখানে এবং পারফরমেন্সও চলছে আমার পিছনে। তো এখানে এসে খুব ভালো লাগলো এবং আশা করব ভবিষ্যতে যেন এই ধরনের আয়োজন আমরা পাই।
আমরা বাঙালিয়ানা সাজে বিভিন্ন শহর থেকে বাঙালিরা এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন সাজে এবং তারাও সবাই উপভোগ করছেন। সেই সাথে আমি বাংলাদেশ হাই কমিশনকে ধন্যবাদ জানাবো যাতে তারা এই সকল সন্ধানমূলক এই ধরনের আয়োজন আরো বেশি বেশি করে আয়োজন করেন এবং আপনাদেরকে উপভোগ করার সুযোগ দান করেন।
এসো হে বৈশাখ, এসো এসো।
নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। খুবই ভালো লাগতেছে এখানে এসে এবং খুবই এনজয় করতেছি যে আমার সংস্কৃতির সাথে এখানে আমি উপভোগ করতে পারতেছি। আমি আস্টন হাস্টের কাউন্সিলর, এবার নিয়ে আমি দ্বিতীয়বারের মতো জিতে আসছি এবং আমি কমিউনিটির সাথে অবশ্যই আছি, সবসময় সহযোগিতা থাকবে বাঙালি কমিউনিটির সাথে যোগাযোগ রাখতে।
পয়লা বৈশাখ তথা নববর্ষ বাঙালির চিরায়ত সংস্কৃতির একটি অংশ, অবিচ্ছেদ্য অংশ। এই পয়লা বৈশাখে তথা নববর্ষে বাঙালি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক হয়ে এই উৎসব শত শত বছর ধরে পালন করে আসছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধর্মনিরপেক্ষ স্বাধীন বাংলাদেশের সোনার বাংলার অংশ হিসেবে এই পয়লা বৈশাখী আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে bangla ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিদেরকে সঙ্গে নিয়ে আমরা উদযাপন করতে যাচ্ছি। আমরা আশা করব যে ব্রিটিশ বাংলাদেশি ভাই বোনেরা তাদের পরিবারদের সঙ্গে সারা দিন ব্যাপী আমাদের সঙ্গে আজকে ওই উৎসবে মেতে উঠবেন। মাননীয় প্রধানমন্ত্রীর ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগানকে সামনে রেখেই আমরা পয়লা বৈশাখটাকে আজকে সাজিয়েছি। আমি আশা করব এই উৎসব আমাদের সকলের একটি আনন্দের খোরাক হয়ে থাকবে।
Okay, um, I'm the Honorary Consul of Finland, and it's my great pleasure to come here and help you celebrate the Bengali New Year. Uh, we've been here many times over years, seeing uh, how you celebrate occasions, and on a beautiful day like today, I think it was going to be a spectacular event, and we're really looking forward to it, my wife and I, and we wish you all the best of luck in your celebrations of the Bengali New Year.
এখানে এসে খুবই ভালো লাগতেছে, অনুষ্ঠানটা খুবই ভালো চলতেছে। বিদেশের মাটিতে দেশের একটা আমেজ পাইতেছি, বন্ধু বান্ধব সবার সাথে দেখা হচ্ছে, একটু পরেই খাওয়া দাওয়া হবে, খুবই ভালো অনুষ্ঠান।
আজকের এই অনুষ্ঠানটি সুন্দর একটা আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সামারের দিন, ইংল্যান্ডের সামারের দিন, বেশ গরম, এবং এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সহকারী হাই কমিশন থেকে আয়োজন করার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই এবং যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই আনন্দিত এবং সবাই উপভোগ করছেন অনুষ্ঠানটি সুন্দরভাবে। এবং আমি আশা করি যে প্রতি বছর এরকম অনুষ্ঠান করলে আরো মানুষ আসবে এবং মানুষ আমাদের বাঙালি সাহিত্য সংস্কৃতি চর্চায় অগ্রগতি হবে।
আপনারা সবাই জানেন যে আমাদের পরিবেশ এবং পরিস্থিতির কারণে আমরা একটু দেরিতে হলেও ম্যানচেস্টার হাই কমিশন যে আজকের যে আয়োজন, অত্যন্ত সুন্দর এই আয়োজন। আজকের বাংলাদেশ সরকারি হাই কমিশন চত্বর একটি ছোট্ট বাংলাদেশ, সেখানে ম্যানচেস্টারের স্থানীয় বিভিন্ন সংগঠন বাংলাদেশের কৃষ্টি কালচারকে তোলার যে প্রয়াস, অবশ্যই তা প্রশংসার দাবিদার। তার চেয়েও ধন্যবাদ দিয়ে দিতে হয় সরকারি হাই কমিশনারকে যে তিনি একটি সুন্দর যে আয়োজন, এই আয়োজন আমাদের বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতিকে শুধু আমাদের বাংলাদেশিদের মধ্যে নয়, এখানে বিভিন্ন মিশনের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন, তারা আজকের এই অনুষ্ঠান উপভোগ করছেন। আমি এই আজকের এই বৈশাখী মেলার প্রাঙ্গণ থেকে Focus টিভির সকল দর্শক এবং কলাকৌশলবৃন্দকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
বৈশাখ মানে শুভ সংবাদ, নতুন দিনের হিসাব নিকাশ, তরমুজ খেতে নেমে থাকা মেঘ। বৈশাখ মানে তোমার আমার বাঁচার লড়াই। এসো হে বৈশাখ, এসো এসো।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।